বেশি ধরা লাগবে না। কভার ভাই, উপরে কভার উঠে যাবে। তুমি হাত ধরে রাখো। ওই পাশেরটা, ওইটা ওইটা।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বেশি ধরা লাগবে না। কভার ভাই, উপরে কভার উঠে যাবে। তুমি হাত ধরে রাখো। ওই পাশেরটা, ওইটা ওইটা।
আশানুরূপ কোনো সিদ্ধান্ত আসেনি হল খোলার ব্যাপারে। তো আমরা এই জন্য সকল শিক্ষার্থী মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম হল অবমুক্ত করা, এবং হল মুক্ত করে আমরা হলেও থাকবো এবং পরবর্তী যদি কোনো কর্মসূচি দেওয়া হয় এটা আমরা পাঁচ হাজার শিক্ষার্থীর সিদ্ধান্তের অনুসারে পরবর্তী কর্মসূচি আমরা রাখবো আর কি।
দুরবস্থার ভিতরে না থেকে তারা তাদের হলে উঠে যায়। আর বাদ বাকি যা হবে পরবর্তীতে আমরা ডিসিশন আরও সামনে কন্টিনিউ করবো। সবাই আসুক, ঠিক আছে? ম্যাক্সিমাম তো আসছে, আরও যারা বাড়িতে আসে আমাদের কথা হচ্ছে যে সবাই চলে আসুক, ঠিক আছে? তারা আপনারা জানেন যে আজকে আমাদের অনেক অনেক বড় ভাইরা আছে এবং ঢাকার যারা আছে বিশেষ করে তারা হচ্ছে মানববন্ধন করবে প্রেস ক্লাবে, ঠিক আছে? এরকম দাবিতে, তারপরে বুয়েটে সব জায়গায় মানববন্ধন হতেছে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে যেহেতু হল খুলে গেছে, ঠিক আছে, শুধুমাত্র হল কেন খোলা হইতেছে না, এটার কারণে অনেকে আসতে পারছে না, ইনসিকিউর ফিল করতেছে। তো হল খোলা হয়ে গেছে, সবাই আশা করি চলে আসবে। এর পরবর্তীতে আমাদের আন্দোলন যেটা ন্যায্য দাবি যেটা আমরা কন্টিনিউ করবো।